আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায়। রাজশাহী জেলার মধ্যে রয়েছে 9টি উপজেলা, আর আজকে আমার প্রথম গন্তব্য হিসেবে দুর্গাপুর উপজেলায় আসছি, যে উপজেলার আয়তন 195.3 বর্গ কিলোমিটার। এই উপজেলায় রয়েছে অনেক ইতিহাস, অনেক সৌন্দর্যমণ্ডিত জায়গা। সেই উপজেলায় আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এবং দেখবেন এই উপজেলায় কি কি রয়েছে। তো চলুন এই সুন্দর উপজেলাটি আজকে ঘুরে দেখি।
দুর্গাপুর নাম শুনলে বোঝা যায় এটি একসময় দুর্গ তথা প্রতিরক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার হতো। ঐতিহাসিক দলিল অনুযায়ী প্রাচীনকালে এই অঞ্চল ছিল রাজশাহী অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। ব্রিটিশ আমলে এখানে নীল চাষের ব্যাপক প্রচলন ছিল। এছাড়াও মুক্তিযুদ্ধের সময় দুর্গাপুর ছিল এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র, যেখানে মুক্তিযোদ্ধারা দখলদারি বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলেছিলেন। দুর্গাপুর উপজেলার আয়তন প্রায় 195.3 বর্গ কিলোমিটার। এটি 6টি ইউনিয়ন, বিভিন্ন গ্রাম ও ছোট বড় বাজার নিয়ে গঠিত। এই উপজেলায় 2022 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছিল 1,97,713 জন। এর মধ্যে পুরুষ 98,415 জন এবং মহিলা 99,278 জন।
আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর উপজেলার অনেক পুরনো একটি ব্রিজ, যেই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে বরেন্দ্র অঞ্চলের খরস্রোতা নদী বারোনাই, যেই নদী বর্তমানে একদম মৃত প্রায়। আপনারা কি জানেন ব্রিটিশ শাসনামলে বাংলাদেশে নীল চাষ হতো? সেই নীল চাষের গল্পটি দুর্গাপুরেও রয়েছে। আপনাদেরকে এখন দুর্গাপুর উপজেলার সেই নীল চাষের নীল কুটিতে এখন নিয়ে যাব। তো চলুন একসঙ্গে দেখে আসি সেই নীলকুঠির কি অবস্থা এখন।
বন্ধুরা, আমি কোথায় আছি আপনাদের কাছে কি মনে হচ্ছে? আমি কি রয়েছি দুর্গাপুর উপজেলায় কোনো ইটের ভাটায়? বন্ধুরা না, আমি রয়েছি নীলকুঠির সামনে। এটি দুর্গাপুর উপজেলায় অবস্থিত। আপনারা কি ভাবছেন দুর্গাপুর উপজেলায় কি নীল চাষ হতো? হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুর উপজেলায় নীল চাষ হতো, যেটি 1894 সালের দিকে এই নীলকুঠিটি স্থাপিত হয়েছিল। কি ভাবছেন আপনারা? সত্যি বন্ধুরা, এই যে সেই নীলকুঠি, এটা সম্পর্কে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কোথায় এবং কিভাবে নীল চাষ শুরু হয়েছিল এবং বর্তমানে কি অবস্থায় আছে। তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ তথ্য এবং ইতিহাস তুলে ধরার চেষ্টা করি।
দুর্গাপুর উপজেলার নীল চাষের ইতিহাস ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলের সঙ্গে গভীরভাবে যুক্ত। বিশেষ করে পানানগর গ্রামে 1894 সালের দিকে এক ব্রিটিশ সাহেব এসে 27 বিঘা জমি পত্তন নিয়ে নীলকুঠি স্থাপনা করেন এবং সেখানে নীল চাষ শুরু করেন। এই নীলকুঠি স্থাপনের মাধ্যমে স্থানীয় কৃষকদের দিয়ে নীল চাষ করানো হতো, যা ব্রিটিশদের জন্য রপ্তানিও করা হতো। বর্তমানে দুর্গাপুর উপজেলার নীল চাষের জন্য কার্যক্রম নেই। স্বাধীনতার পর থেকে নীল চাষ বিলুপ্ত হয়ে গেছে এবং এখন সেখানে অন্যান্য ফসলের চাষাবাদ হচ্ছে। তবে ঐতিহাসিক এই নীলকুঠি স্থাপনা হিসেবে এখনও বিদ্যমান, যা অতীতের নীল চাষের স্মৃতি বহন করে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন। তো আপনি এই নীলকুঠিটি কতদিন যাবত দেখছেন?
আমার মোটামুটি 55 বছরের মতো বয়স হয়ে গেল, আমি এই দিকে আসতেছি, কিন্তু আমার দাদার আমলে এই একই ঘটনা, কেউ বলতে পারে না।
একই ঘটনা। আচ্ছা, এখানে এই নীলকুঠির এই চিহ্নি ছাড়া কি কি ছিল?
এইগুলো ওই এই তোর বাড়ি আসিল,
মানে ওদের তৈরি
এখন অরে তৈরি কি করে তৈরি একবারে এরকমই এরকমই
এইরকমই। আচ্ছা আচ্ছা, কয়টা ছিল বাড়ি?
বাড়ি। আমার দেখা মতে তিনটে গেট ভাঙা দেখেছি, তিনটে
তিনটা। আচ্ছা, মানে এখন জাস্ট খালি এটাই আছে, আর কিছু নাই।
এটাই আছে, তার অন্য কিছু নেই না।
আর এখানে এটা কি এখন মালিকানাধীন জমি হয়ে গেছে?
মালিকানার জমির উপর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুর্গাপুর উপজেলার নামকরণ নিয়ে সুনির্দিষ্ট ইতিহাস সম্পর্কে প্রামাণ্য তথ্য সীমিত। তবে ধারণা করা হয় যে এ অঞ্চলে হিন্দু ধর্মের দেবী দুর্গাপূজা বিশেষভাবে প্রচলিত ছিল, যা থেকে দুর্গাপুর নামের উৎপত্তি হতে পারে। এছাড়াও ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে নীল চাষের জন্য স্থাপিত নীলকুঠিগুলোর কারণে এর নামকরণ হতে পারে বলে মনে করা হয়।
দুর্গাপুর উপজেলার মধ্যে রয়েছে বেশ কয়েকটি ঐতিহাসিক মসজিদ, যে মসজিদগুলো তৈরি হয়েছিল এক রাতের মধ্যে। আপনাদেরকে এখন সেই মসজিদগুলো দেখাতে নিয়ে যাব। তো চলুন সেই মসজিদের দিকে যাওয়া যাক।
আমি এই মুহূর্তে যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি এটি দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক মসজিদ। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই মসজিদের ইতিহাস। তো চলুন ইতিহাসটি জেনে আসি, সেই সাথে এই মসজিদের সৌন্দর্য দেখে আসি। রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায় মারিয়া গ্রামে অবস্থিত কিসমত মারিয়া মসজিদ বাংলাদেশের এটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায় মারিয়া গ্রামে অবস্থিত কিসমত মারিয়া মসজিদ বাংলাদেশের এটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। মসজিদটির সঠিক নির্মাণ তারিখ সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় এটি আনুমানিক 1500 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে। লোকমুখে প্রচলিত আছে এই মসজিদটি একসময় এক রাতের মধ্যে তৈরি হয়েছিল বা নির্মাণ হয়েছিল। আর এই মসজিদটি বিগত 20 বছর আগে নামাজ আদায় শুরু হয় এই মসজিদে। তার আগে কিন্তু বন্ধুরা এই মসজিদে কখনো নামাজ আদায় হয়নি। রাজশাহীকে বলা হয় রাজাদের আদিবাস, কিন্তু এখন নেই রাজা, নেই তাদের রাজত্ব। তবুও রাজশাহী এবং এর আশেপাশে বিভিন্ন এলাকায় মাথা উঁচু করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তাদের রাজবাড়িগুলো। এগুলো ইতিহাসের নিদর্শন হিসেবে স্বাক্ষর রেখে চলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তাই এত বছর পরেও কমেনি রাজবাড়িগুলোর কদর। দর্শনার্থীরা রাজবাড়িগুলো দেখতে এখনও ভিড় জমান, ছুটে দেখতে চান বহুদিনের পুরনো এই ঐতিহাসিক রাজবাড়িগুলো। এমন একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি হলো রাজশাহীর তামলি রাজার বাড়ি। রাজশাহী শহর থেকে প্রায় 32 কিলোমিটার দূরে এই রাজবাড়িটির অবস্থান। রাজশাহী দুর্গাপুর উপজেলার নান্দপাড়া গ্রামে দাঁড়িয়ে আছে 300 থেকে 400 বছর পুরনো এই রাজবাড়িটি। তবে সেটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। এই মুহূর্তে যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি এটি দুর্গাপুর উপজেলার আমগ্রামে অবস্থিত এক প্রাচীন ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি লোকে মুখে প্রচলিত আছে যে এই মসজিদও একসময় নাকি এক রাতের মধ্যে তৈরি হয়েছিল, এটা শোনা যায়। আর এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই মসজিদের ইতিহাস এবং বর্তমানে কি অবস্থায় আছে এবং এই মসজিদের সৌন্দর্য। তো চলুন ঘুরে ফিরে দেখি এই মসজিদটি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
আপনার নাম কি?
আমার নাম বেলায়েত হোসেন।
বেলাত হোসেন। এই গ্রামে বাসা আপনার?
হ্যাঁ, এখানেই বাসা, ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু আপনি এখানে বাসা, অনেক মুরব্বী মানুষ, তো এই মসজিদের এক রাতের মধ্যে তৈরি হয়েছিল, এটা কি কেমনভাবে দেখেন আপনারা?
সেটা আমরা বলতে পারবো না বাপ, মিথ্যা কথা বলতে পারবো না।
আচ্ছা, এটা কি শোনা যায় এরকম কথা?
কেউ বলে এক রাতে হসে, কেউ বলে যে লোকের মাধ্যমে হসে।
আচ্ছা
এর মধ্যে কেউ কিছু বলার ক্ষমতা নেই। আমার বাপ দাদা দাদার দাদারা বলতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মসজিদের বয়স কেমন হতে পারে আনুমানিক আপনার কাছে?
আনুমানিক 5-এর নিচে না 6-এর দিকে চলে গেছে।
500 থেকে 600 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দেখছেন আপনি, নিজেও দেখছেন?
জিনেরা নামাজ পড়ে বা। হ্যাঁ, জিনেরা নামাজ পড়ে। এদের না হয় তুমি বিশ্বাস না হয় তুমি থাকো, এসব আমি তোমাকে দেখাবো।
ও বাপ রে,
খুব পরিচিত হয়ে গেছে এখানকার জিন নামাজ পড়ে না, কিছু না, খুব ভালো জিনেরা।
এখানকার মানুষে কিচ্ছু বলে না। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর উপজেলার একমাত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এটি দুর্গাপুর উপজেলার বাজারের সাথে অবস্থিত। এটি কত সালে নির্মিত হয়েছিল তেমন কোনো তথ্য আমার কাছে নেই। যদি আপনারা জেনে থাকেন এটি কত সালে স্থাপিত হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্গাপুর উপজেলার মধ্যে এই স্বাস্থ্য কমপ্লেক্সটি মোটামুটিভাবে আগের চেয়ে বর্তমানে কিন্তু অনেকটাই উন্নত হয়েছে এখানকার চিকিৎসা ব্যবস্থা। যদি আপনারা দেখে থাকেন বা আপনারা যদি ভালো চিকিৎসা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, বাস্তবেই কি ভালো চিকিৎসা পাওয়া যায় এই স্বাস্থ্য কমপ্লেক্সে। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর উপজেলার মডেল মসজিদে। এই সুন্দর মসজিদটি এক নজরে পাখির চোখে দেখে আসি।
বন্ধুরা, রাজশাহী জেলার 9টি উপজেলা ঘুরে দেখব এবং ইতিহাস জানবো হিসেবে দুই ভাই বের হয়েছি আজকে। তো আজকে আমার প্রথম গন্তব্য ছিল রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলা। এই উপজেলাতে রয়েছে অনেক ইতিহাস, অনেক সৌন্দর্য। কি কি আসলে বাদ পড়েছে জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন দুর্গাপুর উপজেলার মধ্যে কি কি আজকের ভিডিওর মাধ্যমে বাদ পড়েছে আর কি কি আপনাদেরকে দেখাতে পেরেছি। আর সামনের গন্তব্য রাজশাহী জেলার আরও 8টি উপজেলা আসবে। তো তোমার কাছে কেমন লাগলো বলো একটু।
দুর্গাপুর উপজেলা সত্যি অসাধারণ ছিল, ছোট্ট একটি উপজেলা। আমি প্রথমে ভাবছিলাম যে কিভাবে কাভার করা যাবে, বাট আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করেছি।
তো আসলে দুর্গাপুর উপজেলা অনেক সুন্দর, এখানকার মানুষের ব্যবহার, আচার আচরণ, এখানকার মানুষের আসলে আন্তরিকতা, আপ্যায়ন খুবই সুন্দর। আমি আশা করব যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন, এই সুন্দর বাংলাদেশটি ঘুরে দেখছেন, উপজেলাগুলো ঘুরে দেখছেন, অবশ্যই ট্রাই করবেন উপজেলাগুলো খুঁটিনাটি তুলে ধরার জন্য। আমি আসলে কেমন পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি উপজেলাটি সম্পূর্ণ ঘুরে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর একটু ভালোবাসা দেবেন যাতে পরবর্তী উপজেলাগুলো ঘুরে দেখতে পারি। ধন্যবাদ।